বন্ধুরা, এই মাত্র পাওয়া আপডেট মনিটাইজেশনে এলো বিরাট বড় পরিবর্তন। এখন কিন্তু মনিটাইজেশনে বেড়ে গেল অনেক কড়াকড়ি। তোমাদের যাদের নতুন চ্যানেল সামনেই Monetize হবে, তো তাদের জন্য কিন্তু খুবই একটা দুঃখজনক কিন্তু আপডেট নিয়ে এলো youtube, ঠিক আছে? তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু এক হাজার subscriber এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেও কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু Monetize করতে পারবে না। কি কারণে জানো? কারণ কিন্তু অনেকগুলোই রয়েছে, সেটা দেখাবো আজকের ভিডিওতে। একটা চ্যানেল Monetize করতে গেলে youtube কি বলেছে, কি কি ফলো করতে বলেছে youtube? youtube বলেছে যে এক হাজার subscriber হতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং চ্যানেলে কোনো রকম কোনো কমিউনিটি গাইডলাইন্স যাতে স্ট্রাইক না থাকে। তারপরে আরেকটা হচ্ছে চ্যানেল টু স্টেপ ভেরিফিকেশানটা যাতে অন করা থাকে। এই এই কটা জিনিস কিন্তু তোমাদেরকে ফলো করতে বলেছিল youtube. কিন্তু এখন কিন্তু আরেকটা জিনিস বেড়ে গেল, সেটা যদি তোমাদের অন করা না থাকে তাহলে কিন্তু চ্যানেল কিন্তু Monetize হবে না, চ্যানেল কিন্তু Monetize হতে অনেকটাই লেট হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য দেখো আমি youtube হেল্পটা আমি ওপেন করে নিলাম। youtube হেল্পটা ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এই যে ক্রিয়েটর টিপস রয়েছে, এখানে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে YouTube partner program overview and eligibility, ঠিক আছে? এবার এখানে দেখো এখানে কি কি বলেছে, এখানে দেখো বলেছে what what you need to join, ঠিক আছে? What you need to join, এখানে কি বলেছে, ফার্স্টে বলেছে follow the YouTube channel monetization policy, YouTube channel monetization পলিসিটা তোমাকে ফলো করতে হবে। তারপরে কি বলেছে সেকেন্ডটা, তারপরে বলেছে live in a country region where the YouTube partner program is available, ঠিক আছে? youtube পার্টনার প্রোগ্রাম কোন কোন দেশে অ্যাভেলেবেল রয়েছে সেটা তোমাকে জানতে হবে, কোন কোন দেশে monetization দিচ্ছে সেটা তোমাকে জানতে হবে। তো তাহলে কিন্তু যেমন আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে monetization, তো এখান থেকেও কিন্তু youtube monetization করতে পারি, চ্যানেল Monetize করতে পারি। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, ঠিক আছে? তো তারপরে দেখো কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। তারপরে থার্ড নাম্বারে কি রয়েছে, have no active community guideline strike on channel, ঠিক আছে? তো কোনো রকম চ্যানেলে যাতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক না থাকে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তারপরে চার নাম্বার কি বলেছে দেখো, make sure two step verification is turned on for your Google account, ঠিক আছে? গুগল অ্যাকাউন্টটাকে টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু করতে হবে, ঠিক আছে? তারপরে বলেছে have advance feature access on YouTube. এই যে পাঁচ নাম্বার, এটা কিন্তু নতুন অ্যাড হলো। পাঁচ নাম্বারে তোমরা ভালো করে একটু লক্ষ্য করো, have advance features access on YouTube, ঠিক আছে? অ্যাডভান্স ফিচার্সটা কিন্তু অ্যাক্সেস করতে হবে। এবার কিভাবে করবে সেটা কিন্তু দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে? তো দেখো এটা কিভাবে করবে, তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারে তোমাদের চ্যানেলটাকে তোমরা ওপেন করে নেবে। দেখতে পাচ্ছ আমি এখন আমার চ্যানেলটাকে ওপেন করে নেব।
ঠিক আছে? দেখো এখনই কিন্তু ওপেন হয়ে যাবে। তো এবার এটা কি করে করতে হবে সমস্তটাই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে থ্রি লাইন, থ্রি লাইনে আমি ক্লিক করছি। ক্লিক করার পর your channel, your চ্যানেলে আমি ক্লিক করলাম। ইওর চ্যানেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কাস্টমাইজ চ্যানেল, এখানে কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করছি, ঠিক আছে?
বলো কি জানতে চাও বলো।
কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে আসছে। ভিডিওটা একদম সম্পূর্ণ মন দিয়ে দেখো, না হলে কিন্তু অনেক বড় সড়ো কিন্তু ক্ষতি হয়ে যাবে তোমার সাথে। তোমার এক হাজার subscriber হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তারপরে তুমি চ্যানেলটাকে monetization করতে পারবে না। তারপর বারবার শুধু comment করবে, দিদি আমার চ্যানেল কেন Monetize হচ্ছে না, আমার চ্যানেল কেন Monetize হচ্ছে না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার কি করতে হবে, এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সেটিংস বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই যে সেটিংস, এই সেটিংসে তোমরা কি করবে, ক্লিক করবে, ঠিক আছে? সেটিংসে আমি ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রইলো, এখানে আসলো যে চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলে যেহেতু তোমার চ্যানেল সেটিংসে তোমাকে যেতে হবে, চ্যানেলে তুমি ক্লিক করবে, ঠিক আছে? চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে? ফিচার এলিজিবিলিটি এখানেই কিন্তু মেন কাজ, এখানেই কিন্তু মেন কাজ। এবার কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ মন দিয়ে দেখো, ঠিক আছে? এই ফিচার এলিজিবিলিটি এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে কিন্তু তিনটে জিনিস রয়েছে, তিনটে জিনিসই কিন্তু এখানে ইনেবল করা রয়েছে আমার চ্যানেলে। তো তোমাদের চ্যানেলেও যাতে তিনটে জিনিস ইনেবল করা থাকে। এবার কিভাবে ইনেবল করবে, ফার্স্টেরটা ইনেবল কিভাবে করবে, দেখো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স। ফার্স্টেরটা কি রয়েছে, স্ট্যান্ডার্ড ফিচার্স। এটা করলে তোমাদের কি হবে, দেখো এটা করলে এখানে আমি অ্যারোতে ক্লিক করছি, এটা করলে তোমার কি হবে, এখানে দেখো রয়েছে, এটা করলে তুমি ভিডিও আপলোডস দিতে পারবে, প্লেলিস্ট ক্রিয়েশন, প্লেলিস্ট তৈরি করতে পারবে, add collaborators to playlist, add new video to existing playlist, ঠিক আছে? এটা তুমি করতে পারবে, ঠিক আছে? Channel is free of active community guideline strike, ঠিক আছে? চ্যানেলে কোনো রকম কোনো মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যাতে না থাকে, তো এটা কিন্তু চ্যানেলের শুরুতে এটা অটোমেটিক হয়ে যায়। তারপরে দেখো সেকেন্ডটা কি রয়েছে, ইন্টারমিডিয়েট ফিচার্স, ঠিক আছে? এটা করলে কি হবে, এটাও দেখো আমার ইনেবল করা রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ ইনেবল করা রয়েছে, তোমাদের কিন্তু অনেকের ইনেবল করা নেই, ঠিক আছে? এটা ইনেবল করলে তোমাদের কি হবে, দেখো এখানে আমি অ্যারোতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ videos longer than fifteen minutes, পনেরো মিনিটের বেশি লং ভিডিও তুমি কিন্তু আপলোড দিতে পারবে তোমার চ্যানেলে। তারপরে দেখতে পাচ্ছ কাস্টম থাম্বনেলস, কাস্টম থাম্বনেল তৈরি করতে পারবে। তারপরে লাইভ স্ট্রিমিং, লাইভ স্ট্রিম করতে পারবে। অনেকেই তোমরা কমেন্টে আমাকে বলো দিদি আমি লাইভ স্ট্রিম করতে পারছি না, লাইভ করতে পারছি না। আমি যখন লাইভে যাই অনেকেই তোমরা বলো আমি কেন লাইভ করতে পারছি না। যদি তোমাদের এই সেকেন্ড স্টেপ এটা যদি ইনেবল না থাকে তাহলে কিন্তু তুমি লাইভ করতে পারবে না, ঠিক আছে? কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না। অনেকেই বলছো আমি থাম্বনেল অ্যাড করতে পারছি না, তো কাস্টম থাম্বনেল কিন্তু অ্যাড করতে পারবে না। এবার এটা তুমি কি করে ইনেবল করবে, এটা তুমি কিন্তু এই যে verify phone number, phone number দিয়ে ভেরিফাই করতে হবে তোমাকে, ঠিক আছে? এইটা কিন্তু তোমাকে ভেরি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করলে কিন্তু এটা ইনেবল হয়ে যাবে।
ওকে, তারপরে দেখো এখানে আরও একটা ফিচার্স রয়েছে, সেটা কি? সেটা রয়েছে এই যে অ্যাডভান্স ফিচার্স। এই যে অ্যাডভান্স ফিচার্স, এটাই কিন্তু নতুন পরিবর্তন এনেছে মনিটাইজেশনের জন্য। দেখো অ্যাডভান্স ফিচার্স আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে কি বললো, এখানে বললো applying content I D claims, create more live stream daily, upload more videos daily, create more shorts daily, তারপরে embed live streams, external links in video descriptions, test and compare different thumbnails, eligible to appeal, eligible to apply for monetization. দেখতে পাচ্ছ eligible to apply for monetization, এটা কিন্তু অ্যাড করে দিয়েছে নতুন করে। এই যে এই থার্ডটা যদি তুমি যদি এই অ্যাডভান্স ফিচার্স এটা যদি তুমি ইনেবল না করো তাহলে কিন্তু তোমার চ্যানেল তুমি monetization করতে পারবে না, ঠিক আছে? তো এটা করতে গেলে তোমাকে কি করতে হবে, এটা কিভাবে করবে? এটা করবে তুমি ভিডিও ভেরিফিকেশানের মাধ্যমে করতে পারো, ভ্যালিড আইডি, ভ্যালিড আইডির মাধ্যমে তুমি করতে পারো, যে কোনো আইডি প্রুফের মাধ্যমে তুমি করতে পারো, বা চ্যানেল হিস্ট্রির মাধ্যমে তুমি করতে পারো। এটা কিন্তু আগে ছিল চ্যানেল হিস্ট্রির মাধ্যমে। চ্যানেল হিস্ট্রির মাধ্যমে তুমি যদি করতে চাও তাহলে কিন্তু তোমার দু মাস অপেক্ষা করতে হবে, চ্যানেলের বয়স কিন্তু দু মাস হতে হবে। এই যে চ্যানেলের বয়স দু মাস যদি না হয়, এর আগেই যদি তোমার এক হাজার subscriber চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তুমি monetization করতে পারবে না, যদি চ্যানেল হিস্ট্রির অপেক্ষাতে তুমি বসে থাকো, ঠিক আছে? তো তার জন্য তুমি যদি ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে তুমি যদি করতে চাও তাহলে তুমি করতে পারো। ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে তোমাকে এখানে যদি ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে করো তাহলে কিন্তু তোমাকে বলবে ফেসটাকে এমন করো এমন করো, যেদিকে ঘোরাতে বলবে সেই দিকে তোমাকে ঘোরাতে হবে, ফেসের মাধ্যমে তোমার কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। তারপরে সেকেন্ডটাই তুমি যদি করতে পারো, যে কোনো একটার মাধ্যমে তোমাকে করতে হবে, হয় ভিডিও ভেরিফিকেশান, নয় ভ্যালিড আইডি, না হলে চ্যানেল হিস্ট্রি। তো আগে কিন্তু আমরা এটা কি বলতাম যে চ্যানেল হিস্ট্রির মাধ্যমে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখন কিন্তু এই চ্যানেল এই যে এই অ্যাডভান্স ফিচার্সটা কিন্তু তোমার ইনেবল করতেই হবে, না হলে কিন্তু তোমার monetization কিন্তু হবে না, ঠিক আছে? আবার যাদের চ্যানেলের বয়স দু বছর দু মাস হয়ে গেছে, তোমার এই চ্যানেল হিস্ট্রি তৈরি হয়ে গেছে, চ্যানেল হিস্ট্রির মাধ্যমে এটা ইনেবল হয়ে গেছে, তাহলে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যাদের চ্যানেল একদমই নতুন বা নতুন চ্যানেল তৈরি করবে ভাবছো, তাহলে কিন্তু এই ভিডিও ভেরিফিকেশান বা এই ভ্যালিড আইডির মাধ্যমে কিন্তু এটা ইনেবল করে নেবে, ঠিক আছে? কারণ যখন তখন ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে, নতুন অবস্থাতেও হয়তো ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। তো তখন ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, এক হাজার subscriber চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু monetization করতে পারবে। কিন্তু যদি চ্যানেল হিস্ট্রির জন্য তুমি অপেক্ষা করে বসে থাকো তাহলে কিন্তু দু মাস তোমাকে ওয়েট করতে হবে চ্যানেল Monetize করার জন্য, ঠিক আছে? তো এটা করলে তোমার এটা করলে কিন্তু তোমার আরও সুবিধা রয়েছে, সেটা কি এই যে বললাম যে এখানে তুমি create more live stream daily, daily অনেকগুলো লাইভ স্ট্রিম তুমি করতে পারবে, অনেকবার তুমি লাইভ যেতে পারবে, ঠিক আছে, তোমার চ্যানেল। তারপরে আপলোড মোর ভিডিওস ডেইলি, দিনে অনেকগুলো ভিডিও তুমি আপলোড দিতে পারবে। তারপরে দেখো ক্রিয়েট মোর শর্টস ডেইলি, দিনে অনেকগুলো শর্টস ক্রিয়েট করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে external links in video descriptions, video ডেসক্রিপশানে external links তুমি অ্যাড করতে পারবে। যেমন এক্সটার্নাল লিঙ্কস বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তুমি কিন্তু অ্যাড করতে পারবে, যেমন তোমার Facebook link, WhatsApp channel link, এগুলো টেলিগ্রাম লিঙ্ক, এগুলো কিন্তু তুমি দিতে পারবে, ঠিক আছে। মনিটাইজেশনের জন্য কিন্তু তুমি যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে এটা অবশ্যই ইনেবল করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই আপডেটটা তোমাদের কতটা ভালো লেগেছে বা কাদের খারাপ লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।